হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছো বোন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। নৌশাদ, তুমি কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপু বলো, শুনতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছে নৌশাদ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। তোমার জামাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। শুভ সন্ধ্যা এমদাদুল ভাই, শুভ সন্ধ্যা, কেমন আছেন? বাসায় সবাই কেমন আছে? ইমাম উদ্দিন ভাই যুক্ত হয়ে গেছেন, thank you. Blue দেন, বন্ধু বানাবো আজ। ওকে নৌশাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছো এমদাদুল ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। এক নাম্বার লাইক করে দিয়েছি আপনাকে, thank you so much, অনেক ধন্যবাদ এমদাদুল ভাই লাইক ডান করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় আপু, চলে আসলাম শুভ সন্ধ্যার অনুষ্ঠানে। Thank you so much Imdadul Imam Uddin ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া? এই হাইট করছে কে এইমাত্র? এই নওশাদ, আসলে এই জিনিসটা আমার ভালো লাগে নাই, ঠিক আছে? এই জিনিসটা আমার ভালো লাগে নাই। এখন আমি তাকে লাইভ না কাইটা আমি তারে তুলতেও পারবো না, ঠিক আছে? আমার অডিয়েন্স আসছে, কমেন্ট করছে, আর তুমি তারে হাইট করে দিছো, মানে এই জিনিসটা আমার ভালো লাগে নাই ভাইয়া। সরি, তুমি বন্ধ করতে পারবা না এখান থেকে, কারণ আমি মডারেটর দিব না। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ওকে আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ইমামউদ্দিন ভাই আপনি আছেন কিনা আমি জানি না, আমি ভালো আছি, বাট সম্ভবত নাই। হাইট যেহেতু হয়েছে, লাইট না কাইটা তারে আর তোলা যাবে না। আপনার পরিবারের সকলেই ভালো আছে আপু? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। অনুষ্ঠানে সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ইমামউদ্দিন ভাইয়া, আপনি কি আইডিতে ঢুকতে গেছিলাম আর ওইটাকে, হ্যাঁ, একটু ভাই সাবধানে কাজ করতে হইবে না? আমার লাইভে এসে আমার সুপরিচিত কোনো মানুষকে যদি আপনি হাইড করে দেন, সেই ক্ষেত্রে এটা আমার জন্য ক্ষতি, তাই না? আমার জন্য ক্ষতি না? সেই লোকটা তো আমার উপরে রাগ করতে পারে যে আমি কিছু করলাম না, ভালো কমেন্ট করলাম বা কিছু, সো আমারই কেন হাইড করলো? এটা একটা মানে ইয়া কথাই। সো এই কাজ আর করা যাবে না। কেমন আছেন আপু? ভালো আছি। আলামিন ভাই, আমিন ভাই আপনি কেমন আছেন? আর হবে না ব্লু দেন বোন। হ্যাঁ ঠিক আছে, একটু সাবধান, খুব সাবধানে। আমি কিন্তু ব্লু এই জন্য কিন্তু কিছুদিন আমি ব্লু কাউরেই দেই নাই, হ্যাঁ ব্লু তুলে নিছিলাম, এখন আবার দেওয়া শুরু করছি। বাট এমন কোনো কাজ করবা না তোমরা। এই যেমন গতকালকে ব্লু দিছি, কারো ব্লু কিন্তু আমি তুলি নাই, হ্যাঁ কারো তো তুলি না, আমি এখনো তুলি না। আপু ঢাকাতে কেমন শীত আপনাদের? প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড, এত পরিমাণে ঠান্ডা, বাহিরে মানুষ খুব কষ্ট করে দাঁড়ায় আছে, যারা এই যে দোকানদারি করে, বাহিরে দোকানদারি করে, অনেকেই করে কষ্ট করে ব্যান্ড ট্যান্ড নিয়ে থাকে, মানে দেখতেছি খুব প্রচন্ড শীত, শীতে একদম মানে ভিতরে আমি এখানে আমারই কষ্ট হইতেছে, তাহলে তাদের কি হইতেছে? আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাফসু নাফসু কেমন আছো তোমরা দু বোন? ধন্যবাদ তোমাদেরকে। আর হাফসু নাফসু কি পড়তে বসো না? সন্ধ্যা হইলে তুমি যে ফোন নিয়ে বসো, তোমার কি পড়াশোনা নাই? আপু আমি তো হাইট করি নাই, কে করছে গো? তোমারে হাইট করছিল ভুলে একজন, ঠিক আছে, তুমি হাইট করো নাই, তোমারে হাইট করছিল। ওকে, তার হাইট আমি তার মডারেটর সঙ্গে সঙ্গে তুলে নিছি তো, যার কারণে হাইটটা ই হয় নাই। উজ্জ্বল হোসেন ভাইয়া যুক্ত হয়ে গেছেন, thank you so much. Shahin Alam, Shahin ভাইয়া thank you, যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমরা মনে হয় 7 জন ওয়াচিং আছি। হাই আপু কেমন আছো? মাইশা ইয়াসমিন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? 7 জন ওয়াচিং আছি সম্ভবত। একটু সবাই নিচে নেমে একটু কমেন্ট করি, পাশে থাকা ইমোজিগুলোতে একসঙ্গে একটু ক্লিক করে দেই, ওয়াচিংটা একটু বাড়ুক। ওয়াচিং বাড়লে আমাদেরই ভালো, কারণ ওয়াচিং বাড়লে আমরা এখান থেকে নতুন নতুন বন্ধু পাবো, তাই না? আমার পড়া শেষ, কি বলো? সন্ধ্যা শুরু হওয়ার আগে পড়া শেষ? পিটাবো ধইরা। আমি সাথে সাথে ওপনে আনহাইট করছি, বুঝছো? ও আচ্ছা আপু, আজকে আমাদের রাজশাহীতে কোনো সূর্য ওঠে নাই, প্রচন্ড বাতাস। আমাদের ঢাকাতেও আজকে আমি সূর্য দেখি নাই সকাল থেকে। বাহিরে প্রচুর বাতাস, প্রচুর বাতাস, মানে হালকা বাতাস, এই হালকা বাতাসে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। যে ভিতরে আমার সামনে কিন্তু থাই লাগানো, হ্যাঁ, বাহির থেকে কোনো বাতাস ভিতরে আসতে পারে না। তারপরও এই দেখো হাতটা কেমন ঠান্ডা হয়ে গেছে, মনে হয় বরফ হয়ে গেছে। এমনিতে আমার হাত পা প্রচুর ঠান্ডা থাকে, পা এবং হাত, হ্যাঁ প্রচুর ঠান্ডা থাকে। এর ভিতরে যদি আরো বেশি ঠান্ডা হয় তাইলে কি অবস্থা? যদি হাইট করার হতো আবার আনহাইট করতাম না, সেটা তুমি করতে পারতা না। ও মানে তুমি করছো সেটা না, আমি জানি যে তুমি ভুল করে হয়েছে, বাট সাবধানে কাজ করতে হবে, ভুল করা যাবে না, ঠিক আছে? লাইক ধপাস তোমার মাথায়, তুমি প্রত্যেকদিন আইসা আমার মাথার উপর একটা লাইক মারো।
যাই হোক দিদি, খুব সুন্দর, thank you আপু। আমার কমেন্ট কি দেখা যাচ্ছে না? আমি বের হয়ে আবার আসবো। না না ভাইয়া, আপনার কমেন্ট দেখা যাচ্ছে, আপনাকে আমি পিনেও রাখছি। ইমাম ভাই, আপনাকে আমি পিনেও রাখছি, খেয়াল করে দেখেন। আমার নানুর বাসায়। ও আচ্ছা, এখানে নাই তোমরা, সেটা নানুর বাসাতে, বুঝছি। উজ্জ্বল ভাই ব্যাগ দিবেন। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইয়া মডারেটর দিচ্ছি, ব্যাগ দিয়ে দেন। নওশাদ আপনাকে বন্ধু করে নিয়েছে। ওকে, আচ্ছা, চারজন ওয়াচিং, এভরিওয়ান সবাই পাশে থাকা ইমোজিগুলোতে একটু ক্লিক করি তো, ওয়াচিং না উঠলে লাইভ করবো না। হ্যাঁ, ওয়াচিং না হলে লাইভ করে লাভ নাই, শুধু শুধু সময় নষ্ট। একটা লং ভিডিও আপলোড করছিলাম আজকে। উজ্জ্বল ভাই ব্যাক দিবেন, দিবে দিবে, সমস্যা নাই, ওয়েট করো, অবশ্যই দিবে। কে যেন পাশে থাকা ইমোজিগুলোতে ক্লিক করতেছে, সবাই একটু করি তো। চারজন ওয়াচিং আছে, সবাই একটু পাশে থাকা ইমোজিগুলোতে ক্লিক করি তো, দেখি ওয়াচিংটা ওঠে কিনা। ওয়াচিং না উঠলে লাইভ করবো না। হ্যাঁ, এটা আমি না, শুধু সব যারা আছে ইউটিউবে কাজ করে, আমি প্রত্যেকের বেলায় বলি যে যেদিন ওয়াচিং হবে না সেদিন লাইভ করারই দরকার নাই। দুপুর বেলায় পরে শেষ করে, দুপুরবেলায় পরে শেষ করে রেখেছিলাম। ও আচ্ছা, গুড। আজকে তো আমি আসছি লেট করে না, আমি 7টার আগে আসি, 7টার 5-10 মিনিট আগে আসি। আজকে 7টার 10-15 মিনিট পরে যুক্ত হয়েছি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? বিটিএস ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি। রিয়া তুমি কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ। আপু আজকে আমাদের ফেনী জেলায় কোনো সূর্য মামা দেখা যায় নাই। আজকে আমিও সূর্য মামারে দেখি নাই, ঠিক আছে, আজকে অনেক জায়গায় সূর্য ওঠে নাই। আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাফসু হাফসু তোমরা কেমন আছো? বিটিএস লেখছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। খাইছো আপু? হ্যাঁ খাইছি, তুমি খাইছো? বিটিএস 9 জন ওয়াচিং, সবাই একটু পাশে থাকা ইমোজিগুলোতে ক্লিক করি। ঠান্ডা। বিটিএস ওরা কোথায়? নিশিমণি, আখি, তারপরে হচ্ছে মানে ওই তো আখি যে জান্নাতুল সে, তারপর হচ্ছে খায়রুল, তারপর হচ্ছে আরমান, হ্যাঁ, তারপর হচ্ছে অভি চৌধুরী। ভালো আছি। আচ্ছা, ওরা সবাই কোথায়? কি তা খাইছো আপু? খাইছি ভাজা পোড়া ছাড়া আমার বাইরে বেরোলে কিছু খাওয়া হয় না। ভাজা পোড়া, ফুচকা, চটপটি, তারপরে হইছে তোমার ফালুদা, তারপরে হইছে গিয়া বার্গার, হ্যাঁ, পিৎজা, এইসব হাবিজাবি খাওয়া। এছাড়া আমার পোস্টে একটা কমেন্ট রাখবেন, আমিও যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে যাদের কাছে মডারেটর আছে সবাই। ইমদাদুল ভাই তোমাকে পোস্টে কমেন্ট করার দরকার নাই, তোমারে আমি মডারেটর দিয়ে দিচ্ছি, তুমি একটু বন্ধ করে নাও। হ্যাঁ, জানি না আপু। আচ্ছা, মেহজাবিন আপু thank you so much. Mehjabin আপু যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি?
সবাই যারা আছি সবাই পাশে থাকা ইমোজিগুলোতে একটু ক্লিক করি। বিটিএস কুইন ব্যাক দেন, কমেন্ট দেখো আসলাম। Thank you Hussain ভাইয়া, হুসাইন ভাইয়া thank you so much যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন জানাবেন। আর যারা আছি সবাই একটু পাশে থাকা ইমোজিগুলোতে ক্লিক করি। 6 জন ওয়াচিং, 9 মিনিটে 6 জন ওয়াচিং, এটা কোনো কথা? আমার লাইভে এরকম কখনো হয় না। আজকে 2-3 দিন দেখি এরকম হয়। আজকে 2-3 দিন হচ্ছে ভিডিওতে টোটালি কোনো ভিউ হয় না, 5-10 ভিউ হয়, 100 এরকম। আর লাইভেও লোক হয় না। প্লাস পোস্টে আগে 300, 600, 500 করে লাইক পড়তো পোস্টে, তাই এখন হচ্ছে পোস্টে 100 লাইক হয় না এরকম, মানে কি যেন হয়েছে হঠাৎ করে। আচ্ছা ঠিক আছে, লাইভ পরে দিলে হবে আপু। <laughs> ওকে আপু কেমন আছে? মেহজাবিন আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আমি এখনো সাপোর্ট পাইনি, তোমাকে মডারেটর দিয়েছি। এখানে যারে যখন পিনে রাখবো তখন তারে তোমরা সবাই বন্ধু করে নিবা। ওকে আমি আচ্ছা হুসাইন ভাই ব্যাক then please. Hussain ভাই নওশাদকে ব্যাক দিয়ে দাও, বা পরে দিও সমস্যা নাই, কিন্তু দিও, ঠিক আছে? 24 ঘন্টার ভিতরে দিও, 24 ঘন্টা পার হওয়ার পরে না দিলে তুইলা নিবে, এই আর কি। আলহামদুলিল্লাহ আপু আমিও ভালো আছি। মেহজাবিন আপু thank you. আচ্ছা ওয়াচিং উঠতেছে না, ওয়াচিং উঠতেছে না। ওই শাম্মী আপু কেমন আছো? ওবায়দুল ভাইয়া প্রোফাইল পিকচার চেঞ্জ করছেন নাকি? কালকে তো এটা ছিল না। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো ভাইয়া? যে আপু ইমো যেগুলোতে আমি করতেছি ট্যাপ ট্যাপ, হ্যাঁ হ্যাঁ এই যে পাশে ট্যাপ ট্যাপ করতেছেন যেগুলোতে, ওইগুলোতে ট্যাপ ট্যাপ করলে একটু ওয়াচিংটা বাড়ে আর কি। আপু বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। উজ্জ্বল হোসেন ভাই যুক্ত হয়ে গেছেন, ও অনেক আগেই যুক্ত হয়েছেন, আছেন এখন ইমোজি দিচ্ছেন, thank you. আলহামদুলিল্লাহ আপু লাইক ডান, thank you, ভালো আছি। ওকে নওশেন ভাইয়ের মানে নওশাদ ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছি, ভিডিওতে কমেন্ট করছি। নওশাদ দেখো হোসেন ভাই তোমাকে ভিডিও নিচে কমেন্ট করে আসছে, ওকে অবশ্যই তুমি ব্যাক দিয়ে দিও। ও তুমি তো ব্যাক দিয়েছো না? আচ্ছা আচ্ছা, মেহজাবিন আপুকে ব্যাক, মেহজাবিন আপু নওশাদকে ব্যাক দিয়ে দাও প্লিজ। কিন্তু এখানে একজন সম্ভবত বন্ধু করতেছে না, ইমাম ভাইয়া কাউকে সম্ভবত বন্ধু করতেছে না, সো আমি তার পিন চেঞ্জ করে দিই, যেহেতু সে বন্ধু করতেছে না, আছে কিনা তাও আমি জানি না। আপু আপনার নতুন মানে জীবন আহমেদ ভাইয়া নতুন যুক্ত হয়েছেন, thank you so much নতুন আসার জন্য। একটু নিচে নেমে বেশি বেশি কমেন্ট করবেন, যারা লাইক করেন নাই ফোনের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। না না ইমামউদ্দিন ভাই আছে, ফেনী জেলার পক্ষ থেকে সবার জন্য অফুরন্ত দোয়া এবং ভালোবাসা থাকবে। Thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। রাকিবুল খান ভাই যুক্ত হয়ে গেছেন, লিখেছেন হাই, হ্যালো রাকিব ভাই, কি খবর আপু? অনেকদিন পর লাইভে আসলাম, thank you so much. আলহামদুলিল্লাহ ভালো খবর, তোমার কি খবর? অনেকদিন পরে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপু সবাই কোথায়? খায়রুল বেড়ার তো কোনো খবরই নাই। খায়রুল বেড়ায় কোনে গেছে জানি না, খায়রুল বেড়া একটার বেডি, ঠিক আছে, কই গেছে আমি কইতারি না। <laughs> ও খায়রুল তো গতকালকে সম্ভবত আমার লাইভে আসে নাই, ব্যস্ত আছে সম্ভবত। আসসালামু আলাইকুম বিটিএস ভাই, ভাই না আপু? আপু ও হচ্ছে রিয়া, জানি না কেমন আছেন। বিটিএস কেমন আছো? ইমাম ভাই জিজ্ঞেস করছে, অবশ্যই একটু উত্তর দিও। আমি ঠাকুরগাঁও জেলা থেকে রবিউল। রবিউল ভাই অনেক অনেক ধন্যবাদ ঠাকুরগাঁও জেলা থেকে আমার লাইভে আসার জন্য। <coughs> কেউ কথা বলছে না তো কি তা করুম? না না, কথা বলবে তো সবাই, সবাই বলবে, কেন বলবে না? উজ্জ্বল ভাই লিখছেন টাটা টাটা, কেন ভাইয়া? আমি মাইয়া ভাইয়া। <laughs> উজ্জ্বল ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছি, ভিডিওতে কমেন্ট করছি। উজ্জ্বল ভাই তোমাকে বন্ধু করে নিয়েছে হুসাইন ভাইয়া, অবশ্যই ব্যাক দিবা। আলহামদুলিল্লাহ ভালো আছি বিটিএস, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে আপু আমাকে একটু পিনে দিবেন? অবশ্যই দিব, কেন দিব না? আপনি আর 1 মিনিট ওয়েট করেন, কারণ নওশাদকে পিনে রাখছি তো, ও কিছুক্ষণ থাকুক। হ্যাঁ পিনে। Thank you উজ্জ্বল ভাই ব্যাক দেওয়ার জন্য। আচ্ছা তুমি কেমন আছো উজ্জ্বল ভাই, তুমি কেমন আছো? আমি বগুড়া থেকে দেখতেছি। ইকবাল হোসেন ভাইয়া thank you, Bogura থেকে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। 8 জন ওয়াচিং। আয় হায়, আমার লাইভের মানে বুঝলাম না, শীতে লাইভ শুকাই গেছে মনে হয়। শীত পড়ছে লাইভের ভিতর, তা নাহলে এরকম ওয়াচিং 2 জন, 1 জন, 5 জন, 7 জন, 10 জন, 15 জন, 20 জন, আমার 200, 300, 400, 1000, 1500, 1900 আমার ওয়াচিং থাকতো, বাট কি হইলো বুঝতেছি না। আমি বগুড়া থেকে দেখছি, thank you so much Bogura থেকে যুক্ত হওয়ার জন্য। মেহজাবিন এখনো আছে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, thank you Mehjabin, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা সবাই একটু লাইভে শেয়ার করে দিই, যারা শেয়ার করেনি এখন একটু লাইভে শেয়ার করে দিই। লাইভ কিন্তু ফেসবুকে, তার ফেসবুক গ্রুপে, ফেসবুক মেসেঞ্জারে, ফেসবুক প্রোফাইলে, আইডিতে হচ্ছে আপনার শেয়ার করা যায়। সো সবাই একটু শেয়ার করে দিবেন। আর হচ্ছে গিয়া যারা কমেন্ট করতেছেন না, নিচে নেমে একটু কমেন্ট করবেন। BTS queen YouTube channel subscribe করেছি, ভিডিওতে কমেন্ট করছি। আচ্ছা বিটিএস তোমাকে হুসাইন ভাই কমেন্ট করছে তোমার ভিডিওর নিচে, তুমি একটু তাকে ব্যাক করে দিও, ওকে? আপু একজন একজন করে সবাইকে ব্যাক দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একজন একজন করে সবাইকে ব্যাক দিয়ে দিবেন। আচ্ছা সবাই একটু নিচে নেমে কমেন্ট করি। আয় রে ওয়াচিং, ওয়াচিং নাই, আমি কি বের হবো লাইভ থেকে? বিটিএস বলো তো, মানে আপু পিন দিবেন? হ্যাঁ দিব দিব। রাকিব ভাই আগে বলছে বিটিএস ভাই ব্যাক দিয়ে দিচ্ছি। কিভাবে ব্যাক দিলেন ভাইয়া? আপনার কাছে তো মডারেটর নাই, আপনি কিভাবে তার আইডিতে গেলেন বুঝলাম না।
মানে বিটিএস কি কমেন্ট করছে আপনার চ্যানেলে? আপনি বের হইয়া নোটিফিকেশন পাইয়া তারপরে ব্যাক দিছেন? বুঝি নাই। আপু লাইভ কেটে আবার আসো, সবার আছে মনে হয় নোটিফিকেশন যায় নাই। আসসালামু আলাইকুম বিনোদন ভাই, যুক্ত হয়েছি আপনার সাথে। ওকে, আচ্ছা আমি লাইভটা কেটে আবার আসি, তোমরা যারা আছো কেউ যাবে না, সবাই থাকবে। আমি দেখবো যে নেক্সট ভিডিওতে মানে নেক্সট লাইভে আমার ওয়াচিং ওঠে কি ওঠে না, হ্যাঁ, সো এটা একটু দেখবো, তোমরা কেউ যাবে না, যারা আছো 8 জন ওয়াচিং আছো, আমি কিন্তু নেক্সট লাইভের শুরুতে দেখবো <clears throat> first কে কমেন্ট করে। ওকে, কেউ কিন্তু যাবে না, সবাই থেকো।